কোনায় বর্মা গেলি কই? ইন্ডিয়ান হাই কমিশন গেল কই? সংখ্যালঘু নির্যাতন বন্ধ করো, করতে হবে। সংখ্যালঘু নির্যাতন বন্ধ করো, বন্ধ করো, করতে হবে। সংখ্যালঘু নির্যাতন দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশটা কারোর পাবেন না, এই দেশ ছাড়বো না। দেশটা কারোর পাবেন না, এই দেশ ছাড়বো না, এই দেশ ছাড়বো না। দেশটা কারোর পাবেন না, দেশটা কারোর পাবেন না, এই দেশ ছাড়বো না, এই দেশ ছাড়বো না, দেশটা কারোর পাবেন না, দেশটা কারোর পাবেন না, এই দেশ ছাড়বো না। আমার মাটি আমার মা, এই দেশ ছাড়বো না, এই দেশ ছাড়বো না। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, এই দেশ ছাড়বো না, এই দেশ ছাড়বো না। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, এই দেশ ছাড়বো না।
কথা বলো, কথা বলতে দেন, কথা বলেন। একজন কথা বলেন, যাওয়া যাবে না, একজন কথা বলেন।
50টা সংগঠনের আমরা এখানে থাকবো।
যাওয়া যাবে না, আচ্ছা, আপনারা যান, আপনারা যান।
হ্যাঁ যাবে, 10 জন যাবে।
সাধনদা কই? সাধনদা
না না যান।
অশোকদা কই? অশোকদা, অশোকদা কোথায়? অশোকদা, অশোকদা কোথায়? বাকি সবাই রাস্তার ওই পারে।
কিছু করতে পারেন নাই, এখন আমরা করবো।
জাগরে জাগো হিন্দু জাগো, জাগরে জাগো হিন্দু জাগো, জাগরে জাগো হিন্দু জাগো, জাগরে জাগো হিন্দু জাগো। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়, সংখ্যালঘু নির্যাতন বন্ধ করো, বন্ধ করো।
বন্ধ করো, বন্ধ করো, সংখ্যালঘু নির্যাতন।
দেশটা কারোর পাবেন না, এই দেশ ছাড়বো না, দেশটা কারোর পাবেন না, এই দেশ ছাড়বো না।
এই দেশ ছাড়বো না, দেশটা কারো পাবেন না, এই দেশ ছাড়বো না, দেশটা কারোর পাবেন না।
হই হই রই রই, আমেরিকা গেলি কই?
হই হই রই রই।
পিটার হাস গেলি কই?
হই হই রই রই।
পুনাই ভার্মা গেলি কই?
হই হই রই রই।
হই হই রই রই।